আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা হচ্ছে যে মূলত গোল্ডের গতকালকে যে অ্যানালাইসিসটা দিয়েছিলাম, আমরা মূলত এই অ্যানালাইসিসটা দেখব, দেন আজকের জন্য আবার গোল্ড অ্যানালাইসিস করব। তো আজকে হচ্ছে যে সেপ্টেম্বরের 12 তারিখ। তো আমি মূলত হচ্ছে যে 11 তারিখে অ্যানালাইসিস দিয়েছিলাম। আমি বলেছিলাম যে যদি মার্কেট যদি হচ্ছে যে মার্কেট আমি যখন অ্যানালাইসিসটা করছি তখন হচ্ছে মার্কেটটা এখানে ছিল, তাই বলছিলাম যে মার্কেট যদি এই লেভেলে গিয়ে হিট করে তাহলে এখান থেকে মার্কেট ডাউনে আসবে, তো এখান থেকে আপনারা এন্ট্রি নেবেন। তো এই লেভেলে এই অর্ডার ব্লকে মার্কেট হিট করার পরে মার্কেট অনেক বড় একটা মুভ দেয়। তো এখানে যদি আমরা একটু দেখি তাহলে হচ্ছে যে এখানে প্রায় হচ্ছে যে 250 পিপসের মতো মুভ করে মার্কেট আমাদের। এখানে হচ্ছে প্রায় 250 পিপসের মতো মুভ করে। তো মানে এটা মূলত হচ্ছে যে নিউজের জন্য হয়েছিল। তারপর আবার হচ্ছে যে এখান থেকে আবার আরেকটা সিগন্যাল দিই, মানে এখান থেকে এই লেভেলে হিট করে, এই লেভেলে হিট করার পর এখান থেকে আবার হচ্ছে যে মার্কেট আমাদের এখানে প্রায় হচ্ছে যে 190 পিপসের মতো মানে মার্কেট মুভ করে, মানে বাই সাইডে যায়। তো এটা আমাদের মূলত গতকালকের অ্যানালাইসিস ছিল। এখন আমরা যদি দেখি যে আমরা হচ্ছে যে মোট কত পিপস পেয়েছি গতকালকের এন্ট্রিতে, এখানে হচ্ছে যে 260 পিপস, আর এখান থেকে এখানে হচ্ছে যে এখান থেকে এখানে হচ্ছে যে প্রায় 200 পিপসের মতো। তো এভারেজে আমরা 400 450 পিপসের মতো আমরা গতকালকে প্রফিট করছি।
তো তারপর হচ্ছে যে আমি মূলত হচ্ছে যে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল ছিল, আমি মূলত ওই টেলিগ্রাম চ্যানেলও তিনটা এন্ট্রি দিয়েছিলাম, আমাদের তিনটা এন্ট্রি টিপি হিট করছে। আমি যদি আপনাদের একটু দেখাই তাহলে দেখেন, এই হচ্ছে যে আমরা টেলিগ্রামে আসলাম। তো টেলিগ্রামে আসার পরে এটা মূলত আমাদের গতকালকে লাস্টের যে এন্ট্রিটা ছিল ওইটা, তো যে লাস্ট যে এন্ট্রিটা ছিল যে এখান থেকে মার্কেট হচ্ছে যে 15-তে যাবে, সিগন্যাল দেওয়া এই যে এখানে। তারপর আমরা হচ্ছে যে মূলত আমাদেরই এক মেম্বার, যেটা হচ্ছে ফ্রি মেম্বার, সে অবশ্য হচ্ছে যে $10 রিচার্জ করছিল। $10 রিচার্জ করে প্রথম সে এখন মনে হয় হচ্ছে যে আর ব্যালেন্সে মনে হয় $40-45 মতো আছে, তা জানি না আমি অবশ্য। এখানে সে শুধু গতকালকে প্রফিট করে হচ্ছে যে $20, হ্যাঁ গতকালকে শুধু প্রফিট করে সে হচ্ছে যে $21 গতকালকের এন্ট্রিগুলোতে। তো তারপর হচ্ছে যে আমরা যে এন্ট্রিগুলো দিয়েছিলাম তা যদি আমরা দেখি, এখানে হচ্ছে যে আমরা এখানে 70 পিপস পাইছি। তো এই হচ্ছে মূলত আমাদের এন্ট্রিটা ছিল, বাই করবেন এই জুন থেকে 2503 আর হচ্ছে 2500 থেকে SL 98, টিপি হচ্ছে প্রথম টিপি হচ্ছে 10, সেকেন্ড টিপি হচ্ছে যে 25 ইয়া 15। তারপর হচ্ছে যে এটা মূলত হচ্ছে যে আমি এই ট্রেডটা নিয়েছিলাম হচ্ছে যে নিউজ টাইমে। তো আমি এটাও মানে এটাও গ্রুপে সবাই বলছিলাম যে নেওয়ার জন্য। তো নিউজ টাইমের এন্ট্রিটা হচ্ছে যে এখান থেকে বা এই যে গোল্ড বাই করার জন্য, আর 500-তে মানে 2500-তে SL দেওয়ার জন্য, আর হচ্ছে যে পরে ওই যে টিপি হচ্ছে যে যখন 100 পিপসের মধ্যে দিছে তখন টিপিতে ক্লোজ করার কথা বলছিলাম। তো এটা যদি দেখি আমিও এখানে এন্ট্রি নিয়েছিলাম, এটা হচ্ছে যে আমার এন্ট্রি। তো আমিও এখানে এন্ট্রি নিয়েছিলাম, লাস্ট পর্যায়ে হচ্ছে যে আমিও মোটামুটিভাবে এখান থেকে ভালো একটা প্রফিট জেনারেট করি। তারপর আমিও বাই করছিলাম, দেন হচ্ছে যে গ্রুপেও বলেছিলাম বাই করার জন্য। তারপর হচ্ছে যে আমরা যদি একটু উপরে দেখি, আমাদের এখানে একটা এন্ট্রি ছিল, ওই যে প্রথম এন্ট্রি, ঠিক আছে, প্রথম এন্ট্রি এটা দেওয়া ছিল। তো এটা তো মোটামুটিভাবে ভালো একটা আমরা প্রফিট করি। এই যে মূলত এই এন্ট্রিটা, এটা হচ্ছে একদম উপর থেকে সেল এন্ট্রি।
হ্যাঁ, এন্ট্রি হচ্ছে 2800 থেকে, মানে 2528, আর হচ্ছে যে 2530 থেকে এন্ট্রি নেওয়ার জন্য। আর এসএল হচ্ছে যে 2532, প্রথম টিপি হচ্ছে যে 2525, আর হচ্ছে সেকেন্ড টিপি হচ্ছে যে 2520। তো এখানেও মোটামুটিভাবে আমরা ভালো একটা পিপস গেইন করি। আর এটা হচ্ছে যে আমরা মূলত সকালের দিকে অ্যানালাইসিস করে দিয়ে দিয়েছিলাম টেলিগ্রাম চ্যানেলে। এই যে আমাদের অ্যানালাইসিস ছিল এটা, যে মার্কেট এখানে যাবে, এখানে হিট করে এই লেভেল পর্যন্ত আসবে। তো আমি এবার লিখে দিচ্ছিলাম যে এটার উপরে ফোকাস দেন। এটার পরে হচ্ছে যে আমাদের এই লাস্ট হচ্ছে যে এই এন্ট্রিটা আসে, এই লেভেলটাতে যখন হিট করে আমি এভাবে ড্র করে দিয়েছিলাম। তো এই আপনারা যারা নতুন আছেন আমাদের চাইলে আমাদের সাথে টেলিগ্রাম, এটা পাবলিক গ্রুপ, চাইলে এটাতে আমাদের সাথে ট্রেড করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলে নতুন যারা আসছেন দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর পুরাতন যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের হচ্ছে যে আজকে গোল্ড মূলত কোন দিকে মুভ করতে পারে আমরা শুধু ওই বিষয়টাই দেখব। তো আজকে হচ্ছে যে সেপ্টেম্বরের 12 তারিখ, মানে 9/12/2024। তো আমরা হচ্ছে যে এগুলো আমাদের গতকালকে অ্যানালাইসিস ছিল, এগুলো আমরা ডিলিট করে দিলাম। তো ডিলিট করে দেওয়ার পর এখন যদি আমরা দেখি মার্কেটের মুভমেন্ট যদি বোঝার ট্রাই করি, তো এখান থেকে মার্কেটের হচ্ছে যে পয়েন্টগুলো আসবে, মানে প্রথমত মার্কেট এখন যেখানে আছে এটা মূলত হচ্ছে যেটা রেঞ্জিং পয়েন্টে আছে, এখানে আমরা কোনো এন্ট্রি নিতে পারবো না। তো সেক্ষেত্রে যদি আমরা আমাদের যে অর্ডার ব্লকগুলো আছে আমরা যদি ওই অর্ডার ব্লকগুলো ড্র করে নিই, তো আমরা এখান থেকে রেক্ট্যাঙ্গেল দিয়ে যদি আমাদের ওই অর্ডার ব্লকগুলো ড্র করে নিই তাহলে দেখেন তো আমাদের এখানে এখন মার্কেট যেই পজিশনে আছে এখানে এন্ট্রি নেওয়ার কোনো পজিশন নেই। যদি মার্কেট হচ্ছে যে আবার নতুন কোনো লেভেল ক্রিয়েট করে তাহলে হচ্ছে যে এন্ট্রি হবে। এখন যেখানে আছে এখান থেকে মার্কেট এন্ট্রি নেওয়া যাবে না, এখানে কোনো মানে ওরকমভাবে কোনো পজিশন দিচ্ছে না মার্কেট।
তো এই ছিল হচ্ছে যে আমাদের অর্ডার ব্লকগুলা। এখন যদি আমরা হচ্ছে যে ব্রেক অফ স্ট্রাকচার দেখি তাহলে দেখেন, তো এখানে হচ্ছে যে আমাদের মূলত লিকুইডিটি জোন। এখন মার্কেট যেখানে আছে এখান থেকে যদি মার্কেট হচ্ছে যে এই লেভেলে গিয়ে হিট করে তাহলে এখান থেকে আবার আমরা ডাউন করব, সেলে এন্ট্রি নেব। আর যদি এখান থেকে হচ্ছে যে আবার এই লেভেলটাতে এসে হিট করে তাহলে আমরা এখান থেকে বাই করব। যদি হচ্ছে এই লেভেলটা ব্রেক করে এই লেভেলে আসে তাহলে আমরা এই লেভেল থেকে আবার বাই করব। আবার যদি হচ্ছে যে এখান থেকে সরাসরি হচ্ছে যে এই দুটোটা লেভেল বা দুটোটা অর্ডার ব্লক ব্রেক করে যদি এখানে চলে আসে তাহলে আমরা এখান থেকে বাই করব। তাইলে এখানে হচ্ছে যে আমাদের মোট হচ্ছে যে সেলিং জোন হচ্ছে যে একটা, কিন্তু আমাদের বাইং জোন হচ্ছে তিনটা। এটা মূলত বাইং জোন, এটাও বাইং জোন, এটাও বাইং জোন। তো আমাদের সেলিং জোন হচ্ছে একটা, আমাদের এটা হচ্ছে শুধু সেলিং জোন, আমরা এখান থেকে সেল করব। আর বাকি যেই জোনগুলো আছে আমরা এই জোনের থেকে বাই করব, এই জোন থেকে বাই করব, এই জোন থেকে আমরা বাই করব। এখন আমরা এখানে যদি জোনগুলা বলি, আমরা যদি এখানে জোনগুলা বলি বা জোনগুলা দেখি তাহলে দেখেন আমাদের সেলিং জোন যেটা আছে এটা হচ্ছে 2532 থেকে 2527 পর্যন্ত। এটা মূলত আমাদের কি একটা সেলিং জোন। আমরা যদি এই লেভেলে মার্কেট পাই তাহলে আমরা সেল করব। আর হচ্ছে যে আমাদের বাইং জোন যেটা ছিল এটা মূলত হচ্ছে যে 2509 থেকে 2509 থেকে হচ্ছে যে এটা আমাদের 2509 থেকে 2500 পর্যন্ত, এটা হচ্ছে আমাদের কি বাইং জোন, মানে আমরা এই জোন থেকে বাই করব। আর আমাদের হচ্ছে যে সেকেন্ড যে বাইং জোনটা, এটা হচ্ছে যে আমাদের 2588 থেকে 2588 থেকে হচ্ছে যে 2500 মানে 2484 পর্যন্ত, মানে 2484 থেকে 2489 পর্যন্ত। এই জোনটা হচ্ছে 2484 থেকে 2489 পর্যন্ত। আর আমাদের নিচের যে জোনটা আছে এটা হচ্ছে যে 2470 থেকে 2480 পর্যন্ত, 100 পিপসের জোন। তো এখানে আমাদের যে বিষয়গুলো আরও আসতেছে সেটা হচ্ছে যে এখানে হচ্ছে যে আইডিএম আসবে, এটা মূলত একটা আইডিএম জোন, মানে ইন্ডুসমেন্ট জোন। এটা হচ্ছে যে আমাদের একটা ইন্ডুসমেন্ট জোন। দেন আমাদের উপরে এখানে যে জোনটা আছে এটাও মূলত আইডিএম জোন, আইডিএম জোন। আমাদের এখানেও এটাও আমাদের একটা আইডিএম জোন। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে যদি মার্কেট এখান থেকে যদি উপরের এই লেভেলে হিট করে, এখান থেকে আমরা ডাউনের জন্য ট্রেড করব। আর যদি হচ্ছে যে এই লেভেলটাতে হিট করে তাহলে আমরা এখান থেকে আপের জন্য ট্রেড করব। যদি এই লেভেলটা ব্রেক করে নিচের লেভেলে চলে আসে বা নিচের এই অর্ডার ব্লকে চলে আসে তাহলে আমরা এখান থেকে আপের জন্য ট্রেড করব। যদি এটাও ব্রেক করে তারপরে নিচের লেভেলে চলে আসে আমরা এখান থেকে আবার আপের জন্য ট্রেড করব। তবে মার্কেট মূলত হচ্ছে যে আমরা ডাউনের দিকে নজর রাখবো। আজকে সারাদিনের জন্য মার্কেট ডাউনের দিকে নজর রাখবো, মার্কেট ডাউনই আসবে, কারণ এই লেভেলটা মার্কেট ভাঙতে পারে না, এটা ভাঙলে মার্কেট অনেক উপরে চলে যাবে। আজকে অনেক দিন যাবত এটাতে শুধু রিটেস্ট নিচ্ছে। তো এই ছিল হচ্ছে যে আমাদের মূলত জোনগুলা, মানে যে যে জোন থেকে এন্ট্রি করব আমাদের ওই এন্ট্রির জোনগুলা ছিল হচ্ছে যে এটাই, এগুলা। তো এখন আমরা যদি হচ্ছে যে আমাদের টেকনিক্যালি অ্যানালাইসিস শেষ, এখন আমরা যদি ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করি তার জন্য হচ্ছে যে আমরা যাব হচ্ছে ফরেক্স ফ্যাক্টরিতে। তো ফরেক্স ফ্যাক্টরিতে যাওয়ার পর আমরা যদি এখানে দেখি আমাদের কোন কোন নিউজ আছে আজকে। তো আজকে হচ্ছে যে মূলত 12 তারিখ।
12 সেপ্টেম্বর 2024। তো 12 তারিখে হচ্ছে যে আমাদের 6:30-এ হচ্ছে কি আমাদের নিউজ আছে, 6:30 PM, core PPI, PPIM। তো এই যে এখানে এই যে এই তিনটা নিউজ আছে, এই তিনটা নিউজ হচ্ছে যে মার্কেট কোন দিকে মুভ করবে, আমরা যদি ওই বিষয়টা একটু দেখি তাহলে হচ্ছে যে আমাদের হচ্ছে প্রথম যে নিউজটা হবে এটা মূলত হচ্ছে যে ডাউনের দিকে আসবে মার্কেট। আর দ্বিতীয় যে নিউজটা হবে এটা, আচ্ছা দ্বিতীয় যে নিউজটা হবে এটা মূলত হচ্ছে যে দ্বিতীয় আর তৃতীয় দুটোটা নিউজেই হচ্ছে যে ডাউনের দিকে যাওয়ার সম্ভাবনা বেশি। আর হচ্ছে যে আমাদের উপরে যেটা আছে এটাও মূলত হচ্ছে যে ডাউনের দিকে আসার সম্ভাবনা বেশি। তো এখানে আজকের যে নিউজগুলা দেখাচ্ছে যে এখান থেকে ডাউনের দিকে আসার সম্ভাবনাই বেশি, কিন্তু হচ্ছে যে আমরা ওখানে যদি কোনো লেভেলে পাই বা হচ্ছে কোনো একটা অর্ডার ব্লকে পাই, তারপরে মানে বিষয়টা এরকম দাঁড়াচ্ছে যে দেখেন এখানে গতকালকে আমাদের এখানে নিউজ ছিল, মানে এই যে এই ক্যান্ডেলটা মূলত নিউজের ক্যান্ডেল। তো মার্কেট এখান থেকে কি করছে, ফলস করছে, এখান থেকে ড্রপ করছে। ড্রপ করার পর হচ্ছে যে এখানে যখন মার্কেট আসছে পরবর্তীতে মার্কেট হচ্ছে যে কারেকশনের জন্য উপরে গিয়েছে, দেন মার্কেট কি করছে ধুম করে এখানে নিচে চলে আসছে। এখন নিচে চলে আসার পরে যখন নিউজ শেষ হয়েছে দেন পরবর্তী ক্যান্ডেল থেকে আমি মূলত টেলিগ্রামে এন্ট্রি দিয়েছিলাম বা আমি নিজেও এন্ট্রিটা নিয়েছি। তো এখন এখানে আমরা নিউজটা জাস্ট হচ্ছে প্রেডিকশন করা যে মার্কেটটা কোন দিকে যেতে পারে। তো আজকে নিউজের যে প্রেডিকশন সেটা হচ্ছে মার্কেট ডাউনের দিকে আসতে পারে, তবে ডাউনের দিকে আসার পরে যদি কোনো একটা লেভেলের কাছে এসে যদি কোনো ক্যান্ডেল ক্লোজ না দেয় নিউজের সময়, তাহলে আমরা কোনো এন্ট্রি করতে পারবো না। সো সেক্ষেত্রে আমাদের এটা ফোকাস রাখতে হবে যে এই যে এই লেভেলগুলা, যে এই মানে অর্ডার ব্লকগুলা, এগুলো খুবই স্ট্রং জোন, যাতে এই জোনগুলাতে মার্কেট এসে যখন নিউজের সময় যদি মার্কেট মনে করেন যে নিউজ স্টার্ট হয়েছে বা 6:30-এ নিউজ চালু হয়েছে, মার্কেট হচ্ছে যে এই লেভেলে গেল, যাওয়ার পরে এই লেভেলটা রিটেস্ট করে একটু নিচে এসে ক্লোজ দিল, তাইলে পরের ক্যান্ডেল থেকে আপনি এন্ট্রি নিতে পারেন। মানে বিষয়টা হচ্ছে যে এরকম যে এখান থেকে ক্যান্ডেলটা উপরে গিয়ে এখানে গিয়ে তারপর হচ্ছে যে এখান থেকে এই লেভেলটার নিচে এসে ক্যান্ডেলটা ক্লোজ দিল, ঠিক আছে।
আমি যদি আপনাদের দেখাই, মার্কেট এখান থেকে হচ্ছে যে নিউজ টাইমে জাস্ট ক্যান্ডেলটা উপরে উঠলো, উপরে উঠে এই লেভেলটাতে হিট করে দেন সে নিচে এসে ক্লোজ দিল। এখন এই যে ক্লোজ দিল তার মানে হচ্ছে কি এখন নিউজ শেষ। আর এই যে এই লেভেলটা ছিল এটা মূলত সে ভাঙতে পারেনি। তো সেক্ষেত্রে আমরা এই যে পরবর্তী ক্যান্ডেল থেকে এন্ট্রি নেব ডাউনে, আমরা পরবর্তী ক্যান্ডেল থেকে এন্ট্রি নেব ডাউনে। তো এই ছিল মূলত আজকে গোল্ডের অ্যানালাইসিস। তো আপনারা যারা হচ্ছে যে আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর যারা পুরাতন আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আর একটা বিষয় হচ্ছে যে আপনারা চাইলে টেলিগ্রামে জয়েন হতে পারেন। টেলিগ্রামে আমি সিগন্যাল দিয়ে থাকি বা টেলিগ্রামে আমি অ্যানালাইসিস শেয়ার করে থাকি। আর আমি হচ্ছে যে আগের মাসের 1-2 তারিখের দিকে একটা নতুন একটা কোর্স চালু করতে চাচ্ছি। হয়তো বা আমি গত দুইবার মানে ডেট দিয়েছি কিন্তু কোর্সটা করাতে পারিনি। তো এখন সবাই ধরাতে আমি আগামী মাসের 1-2 তারিখের দিকে একটা কোর্স চালু করাতে চাচ্ছিলাম। তো যদি আপনারা কেউ কোর্স করতে আগ্রহী হন বা কোর্স শিখতে চাচ্ছেন বা ফরেক্স শিখতে চাচ্ছেন, সেক্ষেত্রে হচ্ছে যে আপনি আমার নক দিয়েন, নক দিলে পরে আমি হচ্ছে নতুন একটা গ্রুপ করছি, ওইটাতে আপনার অ্যাড করে দেবো। তো এই হচ্ছে বিষয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।